এই প্রথম এত সুন্দর একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি। দুপুরে খাবারে ছিল খাসির কাচ্চি, টিকিয়া, ফিরনি, আর রাতে হচ্ছে আজান বাবা রাইডে উঠেছে। সে তো রাইডে ওঠার পর আর নামতে চাচ্ছে না।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আয়াজ বাবাকে দেখে। সে হচ্ছে ঘুম থেকে উঠে দেখেন হাসতেছিল আমাদের সাথে। যাই হোক, আমরা ছিলাম আমার মামার বাসায়। আমরা হচ্ছে ফ্যামিলি পিকনিকে যাব সবাই মিলে। এখানে হচ্ছে ইজানা আর হচ্ছে আজান বাবা তো ঘুমিয়েছিল, আর আয়াজ বাবা উঠে গেছে। আর এদিকে আলিফা হচ্ছে রেডি। আমাদের খুব সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকেই হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে, তাই আমাদের বের হতেও একটু সময় লেগেছে। তো আমরা যাব হচ্ছে ম্যাজিক আইল্যান্ডে, যেটা হচ্ছে কেরানীগঞ্জ। তার ভ্লগ আমি একটা আপলোড করেছিলাম 2 মাস আগে। 2 মাস আগেও আমরা গিয়েছিলাম, যেহেতু ফ্যামিলি পিকনিক সবাই জায়গাটা সিলেক্ট করেছে, যেখানে হচ্ছে 2000 আর হচ্ছে 2002 সালের হচ্ছে একটা ব্যাচের হচ্ছে পিকনিক চালু করেছিল আমার হচ্ছে মামা। তো এই জন্য হচ্ছে আমরা সবাই ওখানে গিয়েছি। আর আমার আয়াজ বাবাকে দেখে সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। খালা ভাইগনা হচ্ছে ম্যাচিং কালার ড্রেস পরেছি। তারপরে তো বাসা থেকে বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা আমার কাছে এত বেশি ভালো লাগে, তো আমরা ফাইনালি চলে আসছিলাম। এই পার্কটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বাচ্চারাও তো অনেক বেশি পছন্দ করেছে। আরও বেশি ভালো লেগেছে যেহেতু ফ্যামিলি মেম্বার আমরা অনেকেই ছিলাম এখানে, এজন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এখানে আমার আজান বাবাকে দেখেন, তার ক্যাপ আর সানগ্লাস ঠিক করতে করতে আমি শেষ। তাকে তো এগুলো পরে ছবির ভিডিও করতে গিয়ে অনেক কষ্ট হয়েছে আমার। তো এই জায়গাটা আমি হচ্ছে প্রথমবার ভিডিও করতে পারি নাই, তো কিছু কিছু জিনিস আমি প্রথম ভিডিও করতে পারি নাই, এই জন্য এবার হচ্ছে ওই জিনিসগুলো আমি ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করানোর জন্য। তো এই যে মোয়াজ আর হচ্ছে আজান বাবাকে দেখেন, সবাইকে মাশাআল্লাহ বলবেন আমার ছেলেটাকে দেখে। তো আমরা হচ্ছে অনেকেই চলে আসছি আর অনেকে এখনও আসি নাই, তো এই জন্য বাইরে আমি দাঁড়িয়েছিলাম আমরা। আর এই যে এটা ছিল গাড়ি পার্কিংয়ের একটা জায়গা, তো বড় করে কিন্তু একটা ব্যানার রাখা হয়েছে, যেহেতু এটা হচ্ছে 2000-2002 সালের একটা ব্যাচের একটা পিকনিক ছিল এই জন্য। তো এই তো আমরা ভিতরে চলে আসছি। ভিতরে আসার পরে তো এখন আমরা সামনের দিকে চলে যাব, যেহেতু সামনে হচ্ছে বসার জন্য হচ্ছে প্লেস আছে। এই যে আলিফা তো একটা দৌড় দিচ্ছে, আর ভাইয়া আর সাচ্ছে আসছিল আমাদেরকে নেওয়ার জন্য। আম্মু, ভাইয়া, ভাবি তার আগেই চলে আসছে। আর এই সাইডে হচ্ছে খাবারের যে রান্নাবান্না ওগুলো করতেছিল। তো এখানে হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্টে ছিল হচ্ছে একটা স্যান্ডউইচ, একটা ডিম, একটা পানি। তো এই তো আলিফাকে আমি হচ্ছে স্যান্ডউইচটা দিচ্ছিলাম, আর আজান তো হচ্ছে ডিম খেয়েছে, সে তো স্যান্ডউইচ খাবে না। আর আমি বসেছি হচ্ছে কফিটা নিয়ে, কারণ আমার কাছে কফিটা এত বেশি মজা লেগেছে, খুবই মজা ছিল এই কফিটা। আর এখানে হচ্ছে একটু দোয়া পড়ানো হচ্ছিল, একটা ছোট ছেলে হচ্ছে দোয়া পড়তেছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আপনারা যারা এই হচ্ছে দোয়া, তারপর হচ্ছে কিছু মিউজিক জিনিস আছে, এগুলো যদি দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজে চলে যাবেন। আমার ফেসবুক পেজের নাম আলিফাস মামি ভ্লগ, সেখানে আমি আপলোড করে দিয়েছি। তো এখানে হচ্ছে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছিল বাচ্চাদেরকে দিয়ে। এখানে আলিফা, সাদ সবাই ছিল, মোয়াজ, ইজানা। তো এখানে হচ্ছে রান্নার যে জায়গাটা সেখানে একটু ভিডিও করতেছিলাম, যেহেতু আমি ভিতরে যাইনি, বাইরে থেকে আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। আমরা 10:30টায় ওখানে গিয়েছি, আমাদের যাওয়ার কথা ছিল 8টার দিকে, যেহেতু বৃষ্টির কারণে আমাদের লেট হয়েছে। তো যাওয়ার পরেই দেখতেছি যে রান্নাও শেষ হয়ে গেছে। সেলিম বাবুচি, মানে আপনারা চিনেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানে তার অনেক হচ্ছে খাবারের প্রশংসা আমি শুনেছি। তো তাকে দিয়ে হচ্ছে রান্না করানো হয়েছিল। খাসির কাচ্চি ছিল, তারপর হচ্ছে ফিরনি ছিল। তো এখানে হচ্ছে আর একটু দোয়া পড়ানো হচ্ছিল, মানে একটা স্টেপ বাই স্টেপ হচ্ছে দোয়া পড়ানো হচ্ছিল। এটা একটা হুজুরকে দিয়ে মেবি দোয়া পড়ানো হয়েছে। তো এখানে সবাই হচ্ছে মোনাজাত ধরে আছে। দোয়া পড়ে আমরা একটু বাইরে গিয়েছি। এখানে হচ্ছে আজান আর ইজানার জন্য ফটোশ্যুট করা হচ্ছে। আর এরা দুজন হচ্ছে টম এন্ড জেরি। বিশেষ করে আমার ছেলেটা ইজানাকে এত পরিমাণ মারে। আর আমি এই প্রথম হচ্ছে কোনো ব্যাচের কোনো পিকনিকে আসছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে হচ্ছে দেখানো হচ্ছিলো এই পিকনিকে যারা খুবই কষ্ট করেছে প্রথম থেকে, তাদের হচ্ছে একজন একজন করে ছবি, নাম এগুলো বলা হচ্ছিল। এখানে মামি, হাসিব, আমার কাজিন সবাই মিলে হচ্ছে ভিডিও করতেছিল, ছবি তুলে দিয়েছিলাম। এখানে হচ্ছে একটার পর একটা অনুষ্ঠান হবে। আমরা অনেকগুলো অনুষ্ঠানে মিস্টেক করেছি, অনেক খেলার সময় ছিলাম না, কারণ তখন আমরা হচ্ছে গোসলের ওইখানে চলে গিয়েছিলাম সুইমিংয়ে। কারণ হচ্ছে যে 700 মানুষের আয়োজন ছিল, তখন তো আর হচ্ছে ভিড় হয়ে যাবে একটু পরে। সত্যি সত্যি একদম দুপুরের দিকে অনেক মানুষ হয়ে গেছে। ভাবলাম যে আমরা আর্লি নামে তারপর আর্লি উঠে যাব গোসল শেষ করে ইজিভাবে, তাহলে গোসল করতে পারবো। আর আজান বাবা তার মামার সাথে হচ্ছে যাচ্ছে গোসল করতে। আর এখানে হচ্ছে আরেকটা আয়োজন হচ্ছিল, গোসল শেষ করে এসে এটা দেখলাম, যেটা হচ্ছে মানে সব ফ্রেন্ডরা মিলে তারা একটা গান গেয়ে গেয়ে হচ্ছে খুবই মজা করেছে। মিউজিক সহ ভিডিওগুলো আমি আমার ফেসবুকে আপলোড করে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এখানে হচ্ছে দুপুরের খাবারে ছিল ফিরনি, আর হচ্ছে কাচ্চি ছিল, খাসির কাচ্চি ছিল, একটা কোল্ড ড্রিঙ্কস ছিল, একটা পানি ছিল। আর বাচ্চাদের জন্য ছিল হচ্ছে মানে মোরগ পোলাও। বাচ্চারা তো খাসির কাচ্চি এগুলো খেতে চায় না, এজন্য ওদের জন্য মোরগ পোলাও ছিল। আমি একটু একটু করে আজানকে খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে আমার মেয়ে আলিফাকে দেখেন, সে হচ্ছে একটা কবিতা বলার জন্য স্টেজে উঠেছিল, বাট সে অল্প একটু কবিতা বলে সে নেমে গেছে। খুবই নার্ভাস ছিল, যেহেতু ফার্স্ট টাইম এরকম করে হচ্ছে সে বলতেছে। তো যাই হোক, কিছুক্ষণ পরে হচ্ছে তাদের কেক কাটা হবে, মানে সব ফ্রেন্ডরা মিলে হচ্ছে কেক কাটবে এখানে, আর সাথে বাচ্চারাও ছিল। তো মোটামুটি অনেক বাচ্চারাই ছিল, এই জন্য আলিফাকে দেখা যাচ্ছে না, বাট সাদকে একটু একটু দেখা যাচ্ছে। সাদ কিন্তু কেক খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। সব বাচ্চারা খুবই মজা করেছে। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারা এত এত ফ্রেন্ড থাকতো, সব বাচ্চাদেরকেও এখানে হচ্ছে রেখেছে, সবগুলো জায়গায় হচ্ছে বাচ্চাদেরকে ডেকেছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখানে হচ্ছে কেক কাটা হচ্ছিলো সবাইকে দেওয়ার জন্য, বাট আমার কাছে না এই কেকটা একদমই মজা লাগে নাই। আমি না ছোটোবেলা থেকে ভাবতাম এত বড় কেক মেবি অনেক বেশি মজা লাগবে, বাট ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম এত বড় কেক, বাট একটু টেস্ট না, আর এই জায়গাটা দেখেন কত বেশি সুন্দর। বলেছিলাম যে আমি আগেরবার যখন ভিডিও করেছি এই জায়গাগুলো আমি তখন ভিডিও করিনি, বাট এবার হচ্ছে আমি এই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই সুন্দর। আর এই মাঠটা অনেক বেশি বড় ছিল। আমি আসছি হচ্ছে ফুচকা খাওয়ার জন্য, বিকালে স্ন্যাক্সে হচ্ছে ফুচকা ছিল, তো এই জন্য ফুচকা খাবে আলিফা, তো আলিফার জন্য ফুচকা নিতে আসছি। তো এই যে আলিফার ফুচকা রেডি করে দিচ্ছিল। ফুচকাটা অনেক বেশি মজা ছিল। ফুচকার থেকে ফুচকার যে ঘুগনিটা সেটা অনেক মজা ছিল, টকটা তো অত একটা মজা ছিল না। তো এখানে আরও কিছু কনসার্ট হচ্ছিল। এখানে আমার আজান বাবা দেখেন সে তো খুবই মজা করতেছে, বাট প্রথমত সে হচ্ছে অনেক বিরক্ত করছে, তো লাস্টের দিকে সে একটু ইজি হইতে পারছে। তারপর হচ্ছে একটু খেলাধুলা করেছে। এখানে পুরস্কার দেওয়া হচ্ছিল, যে লোকটা যাচ্ছিল তাকে চিনি না, বাট সে হচ্ছে প্রথম হয়েছে, তাই সে হচ্ছে তার পুরস্কার নিতে যাচ্ছে ওইখানে। আর ওইখানে হচ্ছে আলিফাও ছিল, আর আলিফারও হচ্ছে একটা করে টোকেন দিচ্ছিল, আর ওইখানে হচ্ছে একটা করে নাম দেওয়া হচ্ছিল। তখনই হচ্ছে যে পাচ্ছে গিফট তাকে হচ্ছে ডাকা হচ্ছে। এরকম করে হচ্ছে অনেকেই অনেক গিফট পেয়েছে। পিকনিকটাতে যাওয়ার পর একটা জিনিস বুঝলাম, মানে বন্ধুত্বর বন্ডিংটা ওনাদের মতো হওয়া উচিত। তারা প্রতিদিন মাসে একবার দেখা না করতে পারলেও বছরে একবার তাদের দেখা হবে। তারা কিন্তু এই জিনিসটা নিয়ে নিশ্চিত থাকে যে সব ফ্রেন্ডরা বছরে একবার হলেও মজা করবে এরকম করে। তো এখানে হচ্ছে একটা আপু হচ্ছে মাইকে অনেক কিছু বলতেছিল, আর এ আপুর কথাটা শুনে আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ সে হচ্ছে একটু পরে বলতেছে সে খুবই অসুস্থ, তার ক্যান্সার হয়েছে। তো আল্লাহর কাছে একটাই দোয়া করবো, আল্লাহ তুমি এই মানুষটাকে সুস্থ করে দাও। তার নাকি দুইটা বেবি আছে, বেবিটার জন্য হলো তার মাকে সুস্থ করে দাও। তারপর হচ্ছে সন্ধ্যার দিকে আমরা একটু বের হয়েছিলাম, কারণ সারাদিন বের হইতে পারি নাই আজানকে নিয়েও, কারণ ওইখানে যেহেতু একটা পর একটা কনসার্ট হচ্ছিল, আপনাদের সাথেও শেয়ার করব, এই জন্য আর বের হইনি। সন্ধ্যার পরে একটু বের হয়েছি। আজানও খুব বিরক্ত করতেছে। আর এখানে হচ্ছে বেস্ট ফিডিংয়ে আর নামাজের যে রুমটা ছিল, আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে সিঁড়িগুলো অনেক বছর পরে এই সিঁড়িগুলো দেখেছি। তারপর হচ্ছে বাইরে বের হয়ে আজান বাবা তো এই যে রাইডে উঠবে, তো স্নেহা ওকে নিয়ে হচ্ছে এই ঘোড়াটায় দাঁড়িয়েছিল, সে তো খুবই কান্নাকাটি করতেছে। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।